আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স সবাই? সকালবেলা যাচ্ছিলাম কাজে, হঠাৎ করে দেখলাম প্রচুর মাছ ঘোরাঘুরি করতেছে। ভাবলাম একটু ভিডিওটা নেই, আপনাদের দেখাই। এটা হচ্ছে মালদ্বীপের সাগর। প্রচুর মাছ এখানে, সাগরে প্রচুর মাছ, অনেক ধরনের মাছ। তো মাঝে মাঝে তো অনেক বড় মাছ দেখা যায়, যেগুলো সামনে যেতেও ভয় লাগে। তো এখন এক ঝাঁক মাছ খেলা করতেছে সকালবেলা, দেখতে ভীষণ ভালো লাগতেছে। এরা আসলে এভাবে দলগতভাবে চলাফেরা করে, ছোট ছোট মাছের ঝাঁকগুলাকে এভাবে আক্রমণ করে, ছোট ছোট মাছগুলো ওরা খেয়ে ফেলে। যখন মাছের কোনো ঝাঁক পায় তখন ওরা এরকম বেশি করে। ভীষণ সুন্দর, চারিদিকে প্রকৃতি অসাধারণ।